গতকাল আওয়ামী লীগের কার্যনির্বাহী পরিষদের একটা সভা ছিল, যেটা সভাপতিত্ব করেছেন প্রধানমন্ত্রী নিজে। সেখানে একটা সুনির্দিষ্ট পিছুটান সরকারের আমরা দেখতে পেলাম, সেটা নিয়ে কথা বলবো এবং প্রধানমন্ত্রীর কিছু বক্তব্য নিয়ে কয়েকটা আমরা জেনুইন তথ্য প্রেজেন্ট করতে চাই। মানে আমরা খেয়াল করেছি যে বর্তমান সরকার, ইনফ্যাক্ট এটা শুধু বর্তমান সরকার না, যখনই যেখানে যে কোনো স্বৈরাচার ক্ষমতায় থাকুক, যে কোনো ফ্যাসিস্ট ক্ষমতায় থাকুক, সে একটা বয়ান তৈরি করে এবং বলা বাহুল্য সে বয়ানের মধ্যে প্রচুর ভুল তথ্য থাকে, মিথ্যা থাকে এবং কৌশল হচ্ছে ক্রমাগত প্রোপাগান্ডা চালাতে চালাতে সেটা মানুষের মাথায় ঢুকিয়ে দেয়া। ঠিক সেই কৌশল বিভিন্ন সময় আমি নিজেও যখন মানে আওয়ামী লীগের লোকজনের সাথে আমার সরাসরি দেখা হয় টকশোগুলো, আমি সেখানেও দেখেছি তারা অবলীলায় কতগুলো কথা বলে যান যেগুলোর কোনো রকম কোনো তথ্যগত শুদ্ধতা নেই, ভিত্তি নেই, বলেই যান। যাই হোক, প্রধানমন্ত্রীর বক্তব্যের কয়েকটা জিনিস একটু অ্যাড্রেস করতে চাই। উনি কিছু সরকারের সাফল্য কী কী ক্ষেত্রে আছে সেটার উদাহরণ দিয়েছেন। তিনি তার বিরুদ্ধে, তার সরকারের বিরুদ্ধে আন্দোলন নিয়ে বরাবরের মতো ক্ষুব্ধ, সেটা নিয়ে প্রতিক্রিয়া জানিয়েছেন এবং যেটা থাকতেই হয় টু সাম এক্সটেন্ট আর সরকারের সমালোচনায়, সেটা প্রধানমন্ত্রী নিজে এই ক্ষেত্রে সবার আগে আছেন, সেটা হচ্ছে আমেরিকার সমালোচনা। এবং সাম্প্রতিক সময় আমেরিকার সমালোচনার কারণও আছে। আমরা জানি আমেরিকা একটা মানবাধিকার প্রতিবেদন প্রকাশ করেছে বাংলাদেশকে নিয়ে, ইনফ্যাক্ট সব দেশকে নিয়ে, বাংলাদেশের মধ্যে আছে, কঠোর সমালোচনা আছে, সেটার পাল্টা প্রধানমন্ত্রী দিয়েছেন, যেটা উনি কখনোই ছাড় দেন না। এবং বহুবার বলেছে যে বাংলাদেশে মাটিতে যেহেতু অ্যান্টি আমেরিকান সেন্টিমেন্ট আছে, বিশেষ করে রিসেন্টলি মিডল ইস্টে যা হচ্ছে সেটার ক্ষেত্রেও ইসরায়েলের সাথে বরাবর আমেরিকাকে ট্যাগ করে সমালোচনা হয়, সেগুলো সব আছে। আমি দু একটা জায়গায় একটু অ্যাড্রেস করি, মূল বিষয়গুলো পরে আসছি, প্রাথমিক ছোট ছোট কিছু কথা। যেমন সাফল্যের কথা বলছেন, করোনার টিকার কথা বলছেন, পানির মতো টাকা খরচ করেছেন, বিনামূল্যে টিকা দিয়েছেন ইত্যাদি ইত্যাদি। বিনামূল্যে টিকা পৃথিবীর প্রায় সব দেশে দিয়েছে, কিন্তু প্রধানমন্ত্রী বলছেন মৃত্যুহার কমিয়েছি, শিশু মৃত্যুর হার, মাতৃমৃত্যুর হার কমিয়েছি, শিশু মৃত্যুর হার কমিয়েছি, সাক্ষরতার হার বাড়িয়েছি, মানুষের আয়ুষ্কাল বৃদ্ধি করেছি, মানুষের ঘরের কাছে চিকিৎসা সেবা নিয়ে গেছি, শিক্ষার ক্ষেত্রে আমাদের অগ্রগতি আছে, সব দিক থেকেই তো বাংলাদেশ এগিয়ে যাচ্ছি, পিছিয়ে আছি আমরা কোথায়? মাতৃমৃত্যু, শিশু মৃত্যু, গড়ায়ু, এগুলো কতগুলো গুরুত্বপূর্ণ ইন্ডিকেটর একটা দেশ কতটুকু উঠে আছে, উন্নতির দিকে যাচ্ছে। যেমন ধরুন আমরা এইচডিআই বলে একটা জিনিস আছে, হিউম্যান ডেভেলপমেন্ট ইন্ডেক্স, এখানে মানে মাথাপিছু আয়ের সাথে আপনি কতদিন ধরে স্কুলে যাচ্ছেন তার সাথে গড়ায়ু বিবেচনা করা হয়। সুতরাং এটা একটা ইন্ডিকেটর। মাতৃমৃত্যু, শিশু মৃত্যু খুব গুরুত্বপূর্ণ ইন্ডিকেটর। কিন্তু সারপ্রাইজিংলি মানে প্রধানমন্ত্রীর কাছে এই তথ্যটা হয়তো নেই, অথবা তাকে সেই তথ্যটা দিয়ে আপডেটেড করা হয়নি। আমি দেশে আবারও বেড়েছে মাতৃমৃত্যু এইরকম একটা তথ্য আমি দিচ্ছি। বিশ্ব স্বাস্থ্য সংস্থার যে সংজ্ঞা আছে সেই সংজ্ঞা থেকে তারা যেটা হচ্ছে বিয়াল্লিশ দিনের মধ্যে, সন্তান জন্মদানের বিয়াল্লিশ দিনের মধ্যে যদি মারা যায় সেটা মাতৃমৃত্যু। এটাও বিবিএস বলছে যে ক্রমাগত মাতৃমৃত্যু এই সময়ে বাড়ছে। এটা তেইশ সালের একটা রিপোর্ট। আচ্ছা, আমরা যদি এরপর এই বছর প্রকাশিত একটা রিপোর্ট, হেডলাইন হচ্ছে শিশু মৃত্যু বেড়েছে, কমে কমেছে গড়ায়ু। মানে গড়ায়ু বেড়েছে বলছে, কিন্তু গড়ায়ু কিন্তু এখন কমছে। এটাও বিবিএস এর রিপোর্ট। বিবিএস এর রিপোর্ট বলছে এখন গড়ায়ু কমেছে। এটা বাংলা বিবিএস এর বাংলাদেশ স্যাম্পল ভাইটাল স্ট্যাটিস্টিক্স প্রতিবেদন তেইশ সালে এসছে। এবং শিশু মৃত্যুর হারও কিভাবে বাড়ছে আমি একটা তথ্য আপনাদেরকে দেই। দু হাজার বাইশ সালে এক বছরের কম বয়সী শিশুর মৃত্যু হার হাজারে ছিল পঁচিশ জন, তেইশ সালে সেটা হয়েছে সাতাশ জন। পাঁচ বছর আগে ছিল একুশ, খেয়াল করে পাঁচ বছর আগে একুশ, বাইশ সালে পঁচিশ, এখন সাতাশ। এক বছরের কম বয়সী নবজাতকের, এক মাসের কম বয়সী, এটা হলো এক বছরের কম বয়সী, এক মাসের কম বয়সীর ক্ষেত্রে বলা হচ্ছে প্রতি এক হাজার জীবিত নবজাতকের মধ্যে বিশ জন মারা যায়। দু হাজার বাইশ সালে ছিল ষোলো এবং পাঁচ বছর আগে ছিল পনেরো। এছাড়া পাঁচ বছরের কম বয়সী শিশুর মৃত্যু প্রতি হাজারে তেত্রিশ জন, বাইশ সালে একত্রিশ জন, পাঁচ বছর আগে ছিল আরও কম আঠাশ জন। তার মানে পাঁচ বছর আগে পাঁচ বছরের নিচে, এক বছরের নিচে এবং এক মাসের নিচে প্রত্যেকটা ক্যাটাগরির শিশুর মৃত্যুহার কম ছিল। বাইশে তার চেয়ে বেড়েছে, তেইশে আবার বেড়েছে। সুতরাং খুব ক্লিয়ারলি বলি যে যে জায়গাগুলোতে উন্নতির কথা প্রধানমন্ত্রী বলছেন সেসব জায়গায় সিরিয়াস অবনতি হচ্ছে। বাংলাদেশের এই ইন্ডিকেটরগুলো নিয়ে ইনফ্যাক্ট কিছু অর্থনীতিবিদ একসময় ভারতের সাথে তুলনা করে, আমি অমর্ত্য সেনের নাম বলতে পারি, আমি কৌশিক বসুর নাম বলতে পারি, তারা ভারতের সাথে তুলনা করে বাংলাদেশের সাফল্য দেখাতেন, কিন্তু সেই সাফল্য নাই আসলে। রাদার আমি বহুদিন থেকে এই ইন্ডিকেটরগুলোতে নেপালের সাথে তুলনা করে দেখিয়েছি, নেপাল এই জায়গাগুলোতে আমাদের মতো বা কোনো ক্ষেত্রে বেটার অর্জন করছে, আমাদের অর্ধেকের চেয়ে সামান্য বেশি মাথা পিছু আয় নিয়ে। সুতরাং এই ক্লেমটা, পরিস্থিতি এই। তারপর মানে অতি বাম অতি ডান একত্র হয়েছে সেরকম একটা কথা আছে, সেই জায়গায় আসবো। আমেরিকা নিয়ে খুব কঠোর কিছু মন্তব্য প্রধানমন্ত্রী করেছেন। তিনি কি বলেছেন আমি একটু পড়ি। যুক্তরাষ্ট্রে ইসরায়েল বিরোধী আন্দোলনে পুলিশি হামলার ঘটনা উল্লেখ করে প্রধানমন্ত্রী বলেন, সেই দেশে মানবাধিকার কতটুকু আছে সেটাই প্রশ্ন, কথা বলার স্বাধীনতা কতটুকু আছে সেটাই প্রশ্ন, অন্যায়ের প্রতিবাদ করার অধিকার কতটুকু আছে সেটাই প্রশ্ন, বাংলাদেশের উপরে মানবাধিকার রিপোর্ট লেখে নিজের আয়নায় চেহারা দেখে না, এটাই প্রশ্ন। মানে অনেকগুলো প্রশ্ন।
প্রধানমন্ত্রী যুক্তরাষ্ট্রকে লক্ষ্য করে আরও বলেন, মানবাধিকার সংস্থা, বিচার বিভাগ যারা নিষেধাজ্ঞা দেয়, আমাদের উপরে খবরদারি করে, তাদের কাছে জবাব চাই, সেখানে আমার বাঙালি কেন মারা যাবে? ওই রকম ছোট্ট একটা শিশুকে মায়ের কোল থেকে নিয়ে হত্যা করা, শিক্ষকদের উপর নির্যাতন করা, এর জবাব আমরা চাই। এটা তো সম্পূর্ণ মানবাধিকার লঙ্ঘন। আমরা বুঝতে পারছি আমেরিকার উপরে ক্ষুব্ধ, কারণ স্যাংশন দিয়েছে এবং রিসেন্ট যে মানবাধিকার রিপোর্ট আছে সেটা সরকারের পছন্দ নয় এবং সরকার আউটরাইট এটাকে অস্বীকার করেছে। পররাষ্ট্র মন্ত্রণালয়ের ব্রিফিংয়ে এটাকে, আমার মনে হয় রিপোর্টটা নিয়ে একটু কথা বলা দরকার আছে, আমি সামহাও কথা বলা হয়ে ওঠে নাই, আমি বলবো। কিন্তু ব্যাপারটা কি, আমেরিকায় মানবাধিকার কোথায়, ভার্সিটিগুলোতে এটা হয়েছে ওটা হয়েছে, আমেরিকাতে যা হচ্ছে এই মুহূর্তে এটা নিয়ে অনেকে আমেরিকার কঠোর সমালোচনা করছেন। আমার মনে হয় এটা নিয়ে আমার কিছু বক্তব্য আছে, আলাদাভাবে আমি আলাদাভাবে বলবো, আলাদা একটা ভিডিও করবো। কিন্তু যেটা জরুরি কথা, আমেরিকা মানবাধিকারের কথা বলে, that doesn't necessarily mean America claim করে তার মানবাধিকারে সে সর্বোচ্চ পর্যায়ে একেবারে নিখুঁত হয়ে গেছে। মানে এই প্রবণতা আমরা বাংলাদেশে দেখি, যে কোনো সরকারের বিরুদ্ধে অভিযোগকে আপনি সমালোচনা করেন, সবখানেই তো এটা আছে। একটা উদাহরণ দিই, যখন দুর্নীতি নিয়ে আলাপ করেন বলবেন পৃথিবীর একটা দেশের নাম বলেন যেখানে দুর্নীতি নাই। সত্যি পৃথিবীর একটা দেশও নাই যেখানে দুর্নীতি নাই। একটা ছোট উদাহরণ দিই, ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনালের যে করাপশন পারসেপশন ইন্ডেক্স বা সিপিআই আছে, এই তেইশ সালের যে রিপোর্ট, তাতে সবচেয়ে কম দুর্নীতিগ্রস্ত দেশ আছে, দুর্নীতিমুক্ত দেশ নাই। এক, ডেনমার্ক, তার স্কোর হচ্ছে নব্বই, একশোতেও নব্বই, মানে দশ স্কোর কম করেছে ডেনমার্ক। এবং আমরা যদি সর্বোচ্চ দশটার মধ্যে দেখি, আপনি যদি দশম হতে চান সেই ক্ষেত্রে আপনার স্কোর হচ্ছে আটাত্তর পেয়েও আপনি দশম হয়েছেন, মানে বাইশ কম পেয়েছেন। তার মানে পৃথিবীর সবচেয়ে কম দুর্নীতিগ্রস্ত দেশটায়ও দুর্নীতি আছে। সুতরাং আপনি এটাকে জেনারেলাইজ করছেন এবং টেকনিক্যালি আপনি সঠিক, ডেনমার্কেও দুর্নীতি আছে, বাংলাদেশেও দুর্নীতি আছে, তো আপনাদেরকে নিয়ে কথা বলেন কেন? আমেরিকাকে নিয়ে আলাপটা ঠিক এইরকম। আমেরিকায় ট্রুলি বিভিন্ন ইউনিভার্সিটিতে যেভাবে ক্র্যাকডাউন করেছে, অন্যায় হয়েছে, মানবাধিকার লঙ্ঘন হয়েছে, কোনো সন্দেহ নাই। একইভাবে আমেরিকায় আরও মানবাধিকার লঙ্ঘনের ঘটনা ঘটে, কিন্তু সেটা কি বাংলাদেশের মানবাধিকার লঙ্ঘনের পরিস্থিতির সাথে তুলনীয়? কিন্তু এই জেনারেলাইজেশনটা ক্রমাগত হয় সবসময়। আর প্রধানমন্ত্রী তো আমেরিকার বিরুদ্ধে কথা বলার সুযোগ পেলে কোনোভাবেই ছাড়বেন না। এক তো ক্ষোভ আছে, ইলেকশনের আগে আমেরিকা সরকারের সাথে চরম অ্যান্টাগনিস্টিক অবস্থায় পৌঁছেছিল এক, ভারতের চাপে সরে আসলো আমেরিকা, আসলে সেই অর্থে পুরো সরে গেছে তা না, মানবাধিকার রিপোর্ট দেখছি, তারপরে আমেরিকান অ্যাম্বাসেডার যেন পিটার হাস কথা বলছেন, লিখছেন, তাদের জায়গা থেকে এখন আসলে বলা চলে গেছে, মানে সরকার চায় আমেরিকা ও ভারত রাশিয়া চীনের মতো হবে, চুপ হয়ে যাবে, আদারওয়াইজ সরকারের পছন্দ হবে না। সুতরাং এই আক্রমণটা চলছে। প্লাস ওই যে বললাম, বাংলাদেশ এখন আমেরিকাকে সমালোচনা করলে মানুষ খুশি হয়। এক হচ্ছে আমেরিকার উপরে দীর্ঘদিন থেকে মানুষের এক ধরনের ক্ষোভ আছে, আর এই যে বললাম মিডল ইস্টে ইসরায়েলের কারণে আমেরিকার উপরে ক্ষোভ আরও বাড়ছে। অ্যাট the same time বাংলাদেশের নির্বাচনের ঠিক আগে থেকে শুরু করে পরবর্তী পর্যায়ে মানুষ যেভাবে এক্সপেক্ট করেছিল, I repeat, এই কথাটা আমি আগে বলেছি বলে বলছি, I repeat, সেটা হচ্ছে আমেরিকা যেভাবে একটা এক্সপেকটেশন তার কতগুলো পদক্ষেপের কারণে তৈরি হয়েছিল, সেগুলোর তুলনায় যখন তেমন কিছু করে নাই, আমেরিকার উপরে মানুষের এক ধরনের রাগ ক্ষোভ অভিমান তো আছেই। সুতরাং আমেরিকার বিরুদ্ধে প্রধানমন্ত্রী কথা বলে জনমতকে একটু তার পক্ষে নেওয়ারও চেষ্টা করছেন, এটা করারই কথা, তাই করছেন। সর্বশেষ আরেকটা বিষয় নিয়ে কথা বলতে চাই। আরও কথাবার্তা উনি বলেছেন, নির্বাচন অনেক ভালো হয়েছে ইত্যাদি ইত্যাদি, বিএনপির সমালোচনা করেছেন, এগুলো নিয়ে আর কথা বলতে চাই না। কিন্তু যেটা জরুরি সেটা হচ্ছে মানে ডান বাম সবাই একত্রে সরকার পতনের চেষ্টা করছে। তিনি ওনার বক্তব্যটাকে কোট আনকোট পড়ি, সেটাও পড়ি। আমাদের দুর্ভাগ্য যে আমাদের দেশে কিছু লোক যারা একেবারে রাজনৈতিকভাবে দেউলিয়া, এদের কিছু বক্তব্য আর আমাদের দেশে কিছু আছে বুদ্ধি বেচে জীবিকা নির্বাহ করে, সেই তথাকথিত বুদ্ধিজীবী অনবরত বাংলাদেশের বিরুদ্ধে বিজ্ঞপদ গাইছে এবং বাংলাদেশের বিরুদ্ধে অপপ্রচার চালাচ্ছে। তিনি আরও বলেন, সবচেয়ে আশ্চর্যের ব্যাপার এদেশের অতি বাম অতি ডান সবাই এখন এক হয়ে গেছে। এটা কিভাবে হলো আমি জানি না। এই দুই মেরু এক হয়েও সারাক্ষণ শুনি আওয়ামী লীগ সরকারকে উৎখাত করতে হবে। অপরাধটা কি আমাদের? মানে প্রথম কথাটা হচ্ছে খেয়াল করে বুদ্ধি যারা বিক্রি করে জীবিকা নির্বাহ করে, মানে বাংলাদেশে এই মুহূর্তে আসলে পাবলিক ইন্টেলেকচুয়াল বলে তেমন কোনো লোকজন নাই, হাতে গোনা দু চারজন আছে, তাদেরকেও আসলে আর সরকারের দিক থেকে টলারেট করা কঠিন হয়ে পড়ছে। এটাই হওয়ার কথা। মানে প্রত্যেকে কেন সরকারকে প্রশংসা করছে না গদগদ হয়ে, অ্যাটলিস্ট উন্নয়ন তো হয়েছে, কিন্তু আমরা এটাও দেখতে চাই, এটাও ভালো হবে, করলে আরও ভালো হবে, এভাবেও কেন বলছে না? কিছু কিছু মানে আমরা বুদ্ধিজীবী বলে যে টার্মটা ব্যবহার করে, I don't like it, public intellectual বলে যে টার্ম, আমি এটাকে ইংরেজিতেই বলি। বাংলাদেশে এই মুহূর্তে পাবলিক ইন্টেলেকচুয়ালের সংখ্যা একেবারে শূন্যের কোঠায়, দু চারজনও যাওয়া আছে, সেটাও নেওয়া যাচ্ছে না। কিন্তু এখানে একটা আওয়ামী লীগের পক্ষ থেকে যে কমন একটা অভিযোগ করা হয় ভ্রান্তভাবে, সেটা এখানেও আছে। একটু পড়ি। তথাকথিত বুদ্ধিজীবী অনবরত বাংলাদেশের বিরুদ্ধে গীবত গেছে এবং বাংলাদেশের বিরুদ্ধে অপপ্রচার চালাচ্ছে। না, বাংলাদেশ না, মানে এই একটা কমন কৌশল। আপনি যখনই সরকারকে সমালোচনা করেন, সরকারকে সমালোচনা কিছু পাবলিক ইন্টেলেকচুয়াল এখনও করেন, আমরা এই ঘোর দুর্দিনে যারা এটা করছেন তাদের প্রতি আমাদের সিরিয়াস শ্রদ্ধা আছে, আমরা তাদেরকে স্মরণ রাখবো, আমাদের ইতিহাস তাদেরকে স্মরণ রাখবে, কিন্তু তারা সরকারের সমালোচনা করেন, দেশের না। সো বাংলাদেশে যে কোনো সময় সরকার বিরোধিতাকে খুব সহজে রাষ্ট্রবিরোধিতার পর্যায়ে নামিয়ে আনা আওয়ামী লীগের পক্ষ থেকে খুব কমন একটা চর্চা বা চেষ্টা থাকে, এটা আমরা দেখেছি। সুতরাং এটাও ভুল তথ্য। এবার বাম ডান, আবার ওই জায়গাটা পড়ে সবচেয়ে আশ্চর্যের ব্যাপার হচ্ছে এদেশের অতি বাম অতি ডান সবাই এখন এক হয়ে গেছে। এটা কিভাবে হলো আমি জানি না। এই দুই মেরু এক হয়েও সারাক্ষণ শুনিয়ে আওয়ামী লীগ সরকারকে উৎখাত করতে হবে, অপরাধটা কি আমাদের?
বাম ডানকে আসলে কে একত্র করেছে? একটা হেডলাইন, ইসলামী আন্দোলন আঠাশ নভেম্বর দু হাজার তেইশ সালে একটা সংলাপের আয়োজন করেছিল, যেখানে বাংলাদেশের বিএনপি থেকে শুরু করে সবগুলো বিরোধী দল, সব রকম দলমতের মানুষজন গেছে এবং ওখানে বাম দলও গিয়েছিল। হেডলাইন এরকম, সরকারের জুলুম নির্যাতন বাম ও ডান সবাইকে এক কাতারে এনেছে। আমি একজন বাংলাদেশের অত্যন্ত প্রতিষ্ঠিত গুরুত্বপূর্ণ বাম নেতার বক্তব্য এখানে আছে, আমি একটু পড়ি। প্রথমবারের মতো ইসলামী দলের সভায় অংশ নেওয়ার কথা জানিয়ে বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হক বলেন, মানে সাইফুল হক বলছেন it was his first time উনি একটা ইসলামী দলে গেছেন, একটা বাম দল ইসলামী দলের প্রোগ্রামে যাওয়ার কথা না। উনি বলেন, কোট করছি তাকে, ঘরে যখন আগুন লাগে তখন শুধু ঘরের লোক নয়, পাড়া প্রতিবেশী সবাইকে ডাকতে হয়। দেশে আগুন লেগেছে বলেই প্রগতিশীল গণতান্ত্রিক ও ইসলামী ধারার সবাই ঐক্যবদ্ধ হয়েছে। সরকারকে বড় একটা ধাক্কা দেওয়া দরকার, যেখানে ইসলামী আন্দোলন বাংলাদেশ ভূমিকা রাখতে পারে। তার মানে আসলে এই যে অতি বাম অতি ডান, এদেরকে যদি একত্র করে ফেলাই হয়, এটা হয়েছে আসলে আওয়ামী লীগের কারণে এবং আওয়ামী লীগের প্রধান হিসাবে এর প্রধান কৃতিত্ব বলতে পারি আমরা, কৃতিত্ব বলেন আর যাই বলেন, সেটা প্রধানমন্ত্রী শেখ হাসিনার, কারণ তার কারণেই আজকে এই পরিস্থিতিটা তৈরি হয়েছে। সরকারের অত্যাচার, নিপীড়ন, অধিকার হরণের কারণে সবাই এখন একত্র হয়ে প্রাথমিকভাবে বলছে ঠিক আছে, আমরা আমাদের ডিবেট পরে করব, দেশটাকে আমরা যেভাবে দেখতে চাই সেটা সাথে দ্বিমত থাকতে পারে। ইসলামী আন্দোলন যেভাবে বাংলাদেশকে দেখতে চায়, ভবিষ্যতের Bangladesh, I do disagree with that as well, আমার আমারও দ্বিমত আছে। একইভাবে অন্যান্য অনেক দলের সাথে আমার দ্বিমত আছে, কিন্তু এই মুহূর্তে আমাদের যাবতীয় দ্বিমত সরিয়ে রেখে প্রধান কাজ হচ্ছে অ্যাট এনি কস্ট এই সরকারকে পতন করানো। সুতরাং সবাই যে একত্র হয়েছে, সে একত্র হওয়ার প্রধান কৃতিত্ব, প্রধান রকম প্রধান কৃতিত্ব আসলে ক্ষমতাসীনদের। আমি এই প্রসঙ্গে আবারও একটু অমর্ত্য সেনকে কোট করি। দু হাজার আঠারো সালের নির্বাচনের আগে অমর্ত্য সেন একটা কথা রিপিট করেছিলেন বহুবার বিজেপির বিরুদ্ধে, সেবার তারা পেরে ওঠে নাই, শেষ পর্যন্ত চব্বিশ সালেও খুব ভালোভাবে পেরে ওঠে নাই, অনেক পরে গিয়ে করেছে। বলেছিলেন যে বিজেপিকে, ওদের দেশে তো অন্তত ভোটটা হয়, সো বিজেপির বিরুদ্ধে অন্তত প্রত্যেকটা দলকে একজোট হতে বলেছিলেন। তোমাদের মধ্যে বাম আছো, দা ডান আছো, যেমন মধ্য দল আছো, সবাই একত্র হও, বিজেপির বিরুদ্ধে দাঁড়াও, একত্র হয়ে আগে ওকে সরাও, আদারওয়াইজ তোমার দেশ ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। ভোটের কারণে, ভোটের মধ্য দিয়ে তাকে সরানোর কথা বলছিল। আমাদেরও ঠিক একই রকম পরিস্থিতি, বরং আমাদের পরিস্থিতি ইভেন টাফার, কারণ আপনি একটা স্বৈরাচারী সরকার জোর করে ক্ষমতায় বসে আছে, তাকে ক্ষমতা থেকে আপনাকে নামাতে হবে বল প্রয়োগের মাধ্যমে, আন্দোলনের মাধ্যমে। বল প্রয়োগ বলতে বোঝাচ্ছি জনগণের সামষ্টিক আন্দোলন, রাজপথে থাকা, এই বল প্রয়োগের মাধ্যমে। সুতরাং সেটা না হলে তো পতন হবে না। এবং এই পরিস্থিতিটা তৈরি করেছে এই যে বাম ডান সবাই একত্র হয়ে সরকারের বিরুদ্ধে গেছে। দোষটা কি, অপরাধটা কি? অপরাধটা খুব সিম্পল, বাংলাদেশকে আর রিপাবলিক রাখে নাই আওয়ামী লীগ, বাংলাদেশকে একটা একেবারে মানে মধ্যযুগীয় সাম্রাজ্যে পরিণত করেছে বা মগের মুল্লুকে পরিণত করেছে, একটা মাফিয়া স্টেটে পরিণত করেছে। এখানে সবাই একত্র হবেই, এই কারণেই হয়েছে। এই নিয়ে আসলে আর নতুন করে কিছু বলার নেই এবং আমরা সেটা দেখতে চাইব, পছন্দ করব সবাই একত্র হয়ে এই সরকারের বিরুদ্ধে থাকবে এবং আমরা আমাদের জায়গা থেকে অ্যাটলিস্ট একটা চেষ্টা চালিয়ে যাব। সরকারের দিক থেকে নানা রকম মিথ্যা প্রোপাগ্যান্ডা ক্রমাগত আমাদের সামনে আনা হয়, সেগুলো যাতে আমরা তথ্যপাত্য যুক্তির ভিত্তিতে সেগুলো নিয়ে আলাপ আলোচনা চালিয়ে যেতে পারি।